কোনোভাবেই আগে তাকে আমি রাজি করাতে পারছিলাম না আমার প্রস্তাবে। এবার সে প্রীত হবার পর তাকে আমি বিভিন্নভাবে প্রলুব্ধ করে রাজি করালাম আমার প্রস্তাবে, আমার কাছে আসবার জন্য রাজি করালাম। ইয়া আল্লাহ, একটা পর্যায়ে সে আমার প্রস্তাবে রাজি হলো এবং অবস্থাটা এমন ছিল যে আমরা দুজনে উত্তেজনার চূড়ান্ত মুহূর্তে ছিলাম, একদম সর্বোচ্চ শিখর শিখরে আরোহণ করা অবস্থায় ছিলাম। আমি তার দুই রানের মধ্যবর্তী জায়গায় বসা, ঠিক সেই সময় কোনো বাধা আমাদের মাঝখানে নাই। সেই সময় আমার বোন, আমার আশিকা, আমার প্রেমিকা আমাকে বলে উঠলেন, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। যে সিল আল্লাহ রব্বুল আলামিন আমার ভেতরে লাগিয়ে দিয়েছেন, সেই সিলটাকে তুমি নষ্ট করো না, তার হকদারের জন্য ছেড়ে দাও। আমার স্বামী যিনি হবেন তিনি তার হকদার ওই সিল ভঙ্গ করার, তার আগে তুমি এটিকে ভেঙো না। ইয়া আল্লাহ, আমি আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন আজকে বাস্তবায়িত হতে যাচ্ছিল, আমাদের মাঝখানে কোনো বাধা ছিল না। যদি তার কথা আমি না মানতাম, না শুনতাম, সেও হয়তো জোরালোভাবে আর বাধা দিত না। কিন্তু ইয়া আল্লাহ, আমি তোমার নাম শুনে তোমার নামের সম্মানার্থে আয় আল্লাহ তোমাকে ভয় করে আমি তৎক্ষণাৎ ওখান থেকে উঠে এসেছিলাম, আমি সেই সিল ভাঙি নাই। আল্লাহ, আমার এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, তাহলে আজকের এই মাজিক থেকে, এই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করো, আমাদেরকে একটু আকাশ দেখিয়ে দাও। সাথে সাথে পাথরটা আরো নড়ে উঠল, আসমান দেখা যাওয়া শুরু করলো। তৃতীয় ব্যক্তি দোয়া করে, ইয়া আল্লাহ, আমি কামলা লাগাতাম, মজদুর লাগাতাম প্রতিদিন, তুমি জানো। একবার আমার কাছে এক মজদুর কাজ করলো, আমি তাকে মজদুরি দিলাম, কিন্তু সে ওই মজদুরি নিতে অস্বীকৃতি জানিয়ে আমার কাছে রেখে চলে গেল। সে ওটা নিল না, রাগ করে চলে গেল। আয় মাবুদ, তার ওই মজদুরি, ওই টাকা, ধরে নেন বর্তমানে যদি আমরা এক হাজার টাকাই ধরি, একদিনের মজদুরি এক হাজার টাকার বেশি তো মনে হয় হয় না, হয় নাকি? বর্তমান যুগে তো মনে হয় হয় না, সাত আটশো টাকা মনে হয় হয়, তাই না? ধরেন এক হাজার টাকা। ইয়া আল্লাহ, আমি তার ওই টাকাটাকে কাজে লাগালাম, তার পক্ষ থেকে ব্যবসায় লাগালাম, ব্যবসা করে সেখান থেকে অনেক টাকা অর্জিত হলো, তা দিয়ে আমি একটা গরু কিনলাম, রাখাল কিনলাম। গরু আর রাখাল সব মিলিয়ে আস্তে আস্তে অন্য হাদিসের ভিতরে আসে গরুর পাল হয়ে গেল।
দীর্ঘদিন পরে ওই লোক আমার কাছে ফিরে আসে, এসে আমাকে বলতে লাগলো, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ আতিনি হাক্কি ওয়া উজরাতি। ও আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, তোমার কাছে আমি কিছু টাকা পাই, এত বছর আগে আমি মজদুরি করেছিলাম, সেই মজদুরির টাকাটা আমাকে দাও। ইয়া আল্লাহ, আমি তাকে সাথে করে নিলাম, নিয়ে সেই গরুর পাল যেখানে চড়ছে রাখাল সহ, তার ওই টাকাকে কেন্দ্র করে তার ওই টাকা দিয়েই এই গরুর পাল তৈরি হয়েছে এবং সেখানে রাখাল কিনেছি আমি। সেই রাখালও ওই সময় মানুষ কিনতে পাওয়া যেত, কৃতদাসের অবস্থা ছিল। এই পুরো গরুর পাল এবং রাখালকে আমি তার হাতে বুঝিয়ে দিয়ে বললাম, এটা হলো তোমার বিনিময়, যেটা তুমি রেখে গিয়েছিলে, নিয়ে যাও। সে বলতে লাগলো, আতাস্তাহজিউ বি, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো, মশকরা করছো? আমি তোমার কাছে একদিনের মজুরি পাই। একদিনের মজুরি ধরেন এক হাজার টাকা যদি হয়, একটা গরুর দামই তো কোরবানির সময় এক লাখ বিশ হাজার টাকা হয়, ঠিক কি ঠিক না? তো গরুর পাল কত টাকা হয়েছে? তো কি বলছে, আমি তো একদিনের মজুরি পাই, এগুলা কিসের, তুমি কি বলো আমাকে? আমি তাকে বললাম, তোমার সেই মজদুরিকে আমি সংরক্ষণ করেছিলাম, সেই আমানত হিসেবে রেখে সেটির আমানতের হক আদায় করে ওটিকে কাজে লাগিয়ে এই পর্যন্ত এই সব কিছু কেনা হয়েছে, এই সবটুকু তোমার টাকা দিয়ে হয়েছে, অতএব এই সব তোমার, তুমি নিয়ে যাও। ইয়া আল্লাহ, ওই ব্যক্তি আমার কাছ থেকে এই সব কিছু নিয়ে চলে গেল, আমাকে একটা কিছু দিয়ে যায়নি, আমার মনে সামান্য কষ্ট আসেনি। আয় আল্লাহ, আমার মনে সামান্য কষ্ট আসেনি। আয় আল্লাহ, যদি আমার এই কাজটা তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, প্রিয় হয়ে থাকে, রব্বুল আলামিন তুমি দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো এবং এই গর্ত থেকে বের হবার তুমি ব্যবস্থা করে দাও। সাথে সাথে পুরো পাথরটা সরে গেল এবং তারা সকলেই মুক্তি পেয়ে গেলেন। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, বলছিলাম এজন্যে নেক কাজ যদি কোনো ব্যক্তি করে, এই কাজ আল্লাহর কাছে জমা থাকে, সংরক্ষিত থাকে, তৎক্ষণাৎ যদি দোয়া নাও করে, ভবিষ্যতে দোয়া করলেও সেই নেক কাজের উসিলায় মানুষ মুক্তি পায়। আসতে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে কোন নেক কাজ শেষ করবার পরে যখন তৎক্ষণাৎ বান্দা দোয়া করে, আল্লাহ কবুল করেন কি করেন না? নেক কাজ শেষ করবার পরে দোয়া করা এটা আল্লাহর নবীদের সুন্নত।
কাদের সুন্নত? আসতে বলেন, এক নবীর না, সমস্ত নবীর সুন্নত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি কাবাতুল্লাহ নির্মাণ করে শেষ করলেন, অতএব নেক কাজ সম্পন্ন হয়েছে, আল্লাহর মন খুশি, আল্লাহ এখন তুষ্ট, অতএব এখন দোয়া করলে দোয়া কবুল হবে। খলিলুল্লাহ ইব্রাহিম জানেন কিনা? সাথে সাথে ছেলেকে নিয়ে দোয়া করলেন, হাত উঠালেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমাদের এই দোয়াকে আপনি কবুল করে নেন, আমাদের এই কাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। কোন আমল যত বড়ই হোক না কেন, যদি কবুল না হয় কোনো দাম নাই, যদি ছোট্ট আমল হয় কবুল হয় তার দাম অনেক বেশি। পাঁচটা দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কয়টা? আসতে বলেন, কয়টা? কাবাতুল্লাহ নির্মাণ করার পরে দোয়া করেছিলেন কয়টা? পাঁচটা। কেন বলেন তো? বলবো নাকি? মুফাসসিরিন কেরাম লেখেন, তার মধ্যে অন্যতম কারণ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো আখেরি নবীর উম্মত সম্পর্কিত। সুবহানাল্লাহ বলেন না। এবং আখেরি নবীর উম্মতকে নামাজ দেওয়া হবে কয়টা? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ওই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মত পড়বে কোন দিকে ফিরে? কাবাতুল্লাহর দিকে ফিরে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াও করেছিলেন আল্লাহর তরফ থেকে আদিষ্ট হয়ে কয়টা? পাঁচটা। অতএব বোঝা গেল যেই কাবার দিকে ফিরে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ আদায় করে, সেই কাবার নির্মাণের পরে যেমন দোয়া করলে দোয়া কবুল হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করলেও দোয়া কবুল হয়। যারা বুঝে না আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। মেরে মুহতারাম দোস্ত, এক নম্বর দোয়া করলেন আয় আল্লাহ কবুল করেন। দুই নম্বর দোয়া করলেন আয় আল্লাহ ইজআলনা মুসলিমাইন লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের বাপ বেটাকে আপনার অনুগত বানান এবং আমার বাপ এই বাপ বেটার ঔরসে আপনি একটি অনুগত জাতি তৈরি করে দেন। এই উম্মতের জন্য দোয়া করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এই এই জাতির রুহানি পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবা ইব্রাহিমের যে রীতিনীতি সেটি মেনে চলো। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কারণ তিনি তোমাদের নাম রেখেছিলেন মুসলমান। মেরে মুহতারাম দোস্ত, ইহুদিরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, খ্রিস্টানরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, আমরাও দাবি করি যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের রীতিনীতির উপরেই আছে নবীজির বাণী অনুযায়ী, ঠিক কিনা? আপনি বলেন তো দেখি, ইহুদিরা নাম নিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, নাম কি মুসলমান? বাবা তো নাম রেখেছিলেন, নাম হয়েছে ইহুদি, নাম হয়েছে নাসারা। শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের ভিতরে যারা নবীজিকে মানে তাদের মাধ্যমে সত্যিকার অর্থে এরা মুসলমান হয়েছে, তারাই ইব্রাহিমকে মানে।
ইব্রাহিম আলাইহিস সালামের এই রুহানি সন্তানদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। তারপরে বললেন আরিনা মানাসিকানা, তিন নম্বর দোয়া, হজের জায়গা, হজের আমল, হজের সময়গুলো আমাদেরকে দেখিয়ে দেন। মানাসিকের ভিতরে তিন জিনিস আছে, হজের সময়, হজের জায়গাগুলো এবং হজের আমলগুলো আমাদেরকে দেখিয়ে দেন। ওয়াতুব আলাইনা, চার নম্বর দোয়া, আমাদের তওবা কবুল করেন। গুনাই নাই নবী, তারপরেও বলে তওবা কবুল করেন, উম্মতকে শিক্ষা। গুনাহ না থাকা সত্ত্বেও যদি নবী আল্লাহর কাছে তওবা করতে পারেন, ও উম্মত তোমরা তো গুনাহগার, সব সময় তওবার ইস্তিগফারের ভিতরে থাকো, ঠিক কিনা? ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পাঁচ নম্বর দোয়া, আয় আল্লাহ আপনার কাছে চাই এমন এক জিনিস যেটা আপনার কাছে আপনি ওয়ান পিসে রেখেছেন আর নাই। সর্বশেষ নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি আপনার কাছে চাই, আখিরি নবীকে আমার বংশে চাই। এবং এই নবী উম্মতকে কিভাবে শিক্ষা দিবেন, দীক্ষা দিবেন, সেই শিক্ষা দীক্ষার প্রস্তাবনাও আমি আপনার কাছে রেখে যেতে চাই। তাদের শিক্ষা কারিকুলামের মৌলিক স্ট্রাকচারও রেখে যেতে চাই। রব্বানা ওয়াবাআথ ফীহিম রাসূলা, আয় আল্লাহ তাদের মধ্যে আপনি তাদের মধ্য থেকেই একজন রসুল পাঠান যে আমার স্বপ্নের রসুল হবে, এমন রসুল হবে যে রসুল শেখাবেন গোটা জাতিকে, যে রসুল শেখাবেন কি শেখাবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াত, আপনার কোরআন, আপনার বাণী কিতাবের তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, শুধু তেলাওয়াত করে শোনাবেন তা নয়, বরং তার পাশাপাশি কোরআনের মর্ম এবং অর্থ তাফসীরও শেখাবেন। ওয়াল হিকমা, এবং কোরআনের প্রায়োগিক কৌশল, প্রায়োগিক কৌশল কিভাবে কোরআন বাস্তবায়ন করতে হবে তা কথা দিয়ে, কাজ দিয়ে শেখাবেন, যেটিকে হাদিস বলা হয়। এজন্য জুমহুরে মুফাসসিরিনের ব্যাখ্যা হলো ওয়াল হিকমার আই আস-সুন্নাহ, হাদিস, নবীজির হাদিস। কয়টা হলো? যে নবী কোরআন তেলাওয়াত করে শোনাবেন, কোরআনের মর্ম তাফসীর শেখাবেন, কোরআন এর বাস্তব প্রায়োগিক কৌশল শিখাবেন, নিজের কাজ দিয়ে, কথা দিয়ে বাস্তবায়ন করে, তাকরির দিয়ে। চার নম্বর হলো তাদের আত্মশুদ্ধি করবেন, তাদের হৃদয়কে পরিষ্কার করবেন। কয়টা? কয়টা সাবজেক্টের ভিতরে মূল, মানে কারিকুলামে মূল সাবজেক্ট কয়টা? শ্রেষ্ঠ উম্মত হতে হলে তার জন্য কারিকুলামের মূল সাবজেক্ট থাকতে হবে কয়টা? চারটা। রব্বুল আলামিন এই চার সাবজেক্টওয়ালা কারিকুলামের প্রস্তাবনাকে মঞ্জুরি দিলেন এই উম্মত দুনিয়াতে আসারও হাজার হাজার বছর আগে, তবে উইথ সাম মডিফিকেশন, সামান্য একটু পরিবর্তনের সাথে। ইব্রাহিম, তুমি যেটিকে চার নম্বরে রেখেছিলে ওটিকে আমি দু নম্বরে আনতে চাই।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ তাআলা দয়া করলেন এই উম্মতের উপর যে তাদের মধ্যে থেকে তাদের মধ্যে এমন একজন রসুলকে পাঠালেন যে রসুল তেলাওয়াতে কোরআন শেখায়, যে রসুল তাদের দিলকে পরিষ্কার করে পবিত্র করে, যে রসুল তাদেরকে কোরআনের ব্যাখ্যা শেখায়, তাফসীর শেখাবে, যে রসুল তাদেরকে হাদিস শেখাবে। আর এই চার জিনিস শেখাবার আগ পর্যন্ত এই গোটা জাতি সুস্পষ্ট বিভ্রান্তি এবং গুমরাহির ভিতরে, পথভ্রষ্টতার ভিতরে অন্ধকারে ছিল। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা পরিষ্কার করে জানিয়ে দিলেন, এই চার সাবজেক্ট বাদ দিয়ে যদি অন্য সাবজেক্টকে প্রাধান্য দেওয়া হয় তাহলে বুঝতে হবে সেটা শিক্ষা নয়, সেটা কুশিক্ষা। অতএব কোরআনের সহিহ তেলাওয়াত, কোরআনের অর্থ মর্ম, কোরআনের সাথে সাথে তার হাদিস এবং আত্মশুদ্ধি, এই চার সাবজেক্টকে যখন নাকি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে মূল স্ট্রাকচার বানানো হবে, এর সাথে যখন অন্যান্য শিক্ষাগুলোকে যোগ করা হবে, সেই শিক্ষাগুলো দিয়ে এদেশে মানুষ তৈরি হবে, শিক্ষিত অমানুষ তৈরি হবে না। কলমের খোঁচায় দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে না, নিজে না খেয়ে অন্যের পেট ভরার চিন্তা করবে। আসতে বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার মাধ্যমে শ্রেষ্ঠ জাতি তৈরি করবার তৌফিক আমাদেরকে নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।